ইনজেকশন পেতে চলেছে রানাঘাটের ছোট্ট অস্মিকা। মাতৃসেনার ৬০ লক্ষ টাকা অনুদানের পর সম্পূর্ণ হলো প্রথম কিস্তির টাকা।
অ্যামাউন্ট আমাদের বাকি ছিল ৬০ লক্ষ টাকা। আমি 2 মাস কিছুদিন আগেও ভিডিও করেছিলাম, ৮০ লক্ষ টাকার প্রয়োজন ছিল। তারপর অনেক কিছু চেষ্টার পরে ফান্ড আমি কিছুটা জোগাড় করার পরে আর রিমেনিং অ্যামাউন্ট ৬০ লক্ষ টাকার মতো বাকি ছিল, যেটা আমরা এখান থেকে ওনাদের মাধ্যমে আমাদের মেয়ের চিকিৎসার জন্য আমরা পেলাম।
এটা কি লার্জেস্ট অ্যামাউন্ট?
সব থেকে এটাই সবথেকে লার্জেস্ট অ্যামাউন্ট, মানে
মানে এই ৬০ লক্ষ টাকা দিলেই ওর ট্রিটমেন্টটা শুরু হবে।
হ্যাঁ, ইনজেকশানটা আমরা পাবো, মানে যে আমাদের ইনজেকশান পাওয়ার জন্য যে ৯ কোটি টাকাটার প্রয়োজন ছিল সেটার এ পূর্ণ হলো এটাতে।
৯ কোটি টাকা।
বিরল রোগে আক্রান্ত রানাঘাটের শুভঙ্কর দাসের ছোট্ট মেয়ে অস্মিকা দাস। ইতিমধ্যে সেই খবর জানে না এমন কেউ নেই। চিকিৎসার প্রয়োজনে ১৬ কোটি টাকা দামের ইনজেকশন প্রয়োজন। সোশ্যাল মিডিয়ায় এবং সংবাদ মাধ্যমে সেই খবর দেখে তার পাশে দাঁড়িয়েছে তারকা থেকে রাজনৈতিক নেতা ও বিভিন্ন সমাজকর্মীরা। প্রথম কিস্তিতে ৯ কোটি টাকা দিলে পাওয়া যাবে সেই বিরল ইনজেকশন। দীর্ঘদিন ধরে সেই টাকা জমানোর কাজ চলছিল। সোমবার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে ৬০ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো অস্মিকার পরিবারের হাতে। অস্মিকার বাবা শুভঙ্কর দাস জানান, প্রথম কিস্তিতে ৯ কোটি টাকা প্রয়োজন। এই টাকা পেয়ে সেই ৯ কোটি টাকা সম্পূর্ণ হলো। তিনি আশা করছেন সমস্ত কাগজপত্রের কাজ শেষ করে আগামী ১৫ দিনের মধ্যে মেয়ের ইনজেকশন পেয়ে যাবে। যারা যারা অস্মিকার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
আমি প্রথম থেকে সাধারণ মানুষ যারা যারা সাহায্য করেছে এবং তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে এসেছি। কিন্তু লাস্ট মুহূর্তটা আমাদের কাছে অনেকটা ভয়ের হয়ে এসেছিলো, যেহেতু কিছু ভুল নিউজের কারণে মানুষের কাছে একটা ভুল বার্তা যাওয়ার কারণে ফান্ডিংটা অনেকটা কমে গেছিলো। তো সেক্ষেত্রে ফান্ড আসছিল না। বিশেষ করে এই সময় যে আমরা যে এত বড় একটা অ্যামাউন্ট, এটা অনেকটা বড় হয়ে গেছিলো যে ৬০ লক্ষ টাকাটা বেশ মাস কিছু 2 মাস ধরেও আমরা এটা অনেক কম অ্যামাউন্ট জোগাড় করতেছিলাম, যে একবারে এই টাকাটা যে আমরা পেয়েছি, তো এটার জন্য যে মানে আমাদের যে লাস্টের যে ভয়টা আমরা পেয়েছিলাম যে এত দূর এগিয়ে এসে যদি কোনো কিছু খারাপ না ঘটে, আর ১.৫ বছর ওর বয়সটাও হয়ে যাচ্ছিলো, এই সময় যে আমরা যে সাহায্যটা পেলাম সেটা আমাদের কাছে মানে আমি এটা আমি ভাষায় আর কোনো কিছুতে বলতে পারবো না, যেটা আমার ইমোশনের মধ্যে এতে আছে।
আপনারা কতদিনের মধ্যে ইনজেকশনের জন্য আপনারা ইয়ে করছেন, মানে আবেদন জানাবেন, টাকাটা জমা করবেন, সেটা কতদিনের মধ্যে?
আমরা ইনজেকশানটা যে সমস্ত কিছু ফান্ডিং কমপ্লিট হয়ে গেছে, এবার কিছু পেপার ওয়ার্কসের মধ্যে আমি আশা রাখছি যে ইনজেকশানটা আমরা আর 10-12 দিনের মধ্যে মানে যা আসতে যা সময় লাগে আর সেটুকুর মধ্যে যাতে।
আপনার নামটা কি?
আমার নাম শুভঙ্কর দাস।